হ্যাঁ বন্ধুরা, বেগুন এর নাই কোনো গুণাগুণ, কিন্তু অবাক করার বিষয় হলো এর গুণবতী রূপবতী আমি দুটোই করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আর খুবই হেলদি একটা রেসিপি বানাবো। তো আপনারা কি করেন, সব সময় কিন্তু এই বেগুনটাকে বেটার দিয়ে বেগুনি করে আপনারা ভেজে খান। তাহলে এই বেটার ছাড়াই কিন্তু আজকে বেগুনি করে দেখাবো। তো সবার প্রথমে আমি একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আমি ফালা ফালা করে কেটে তারপর আবারও জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। আর বেগুনটা খুব ফ্রেশ করে দেখে নেবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। এবার একে একে সব ফালা বেগুনগুলো আমি একটা বাটির মধ্যে ধুয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ নুন ভালো করে বেগুনের গায়ে ছিটিয়ে নিয়ে তারপর হাত দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে তারপর মাখিয়ে নিলাম। এবার বন্ধুরা, এই বেগুনগুলোকে আমি একটু কাট করে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এভাবে রাখলে কি হবে, বেগুনের গায়ে যে জলটা বের হবে সেটা কিন্তু নিগড়ে যাবে।
এবারে এদিকে একটা বাটিতে দেড় টেবিল চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি, দু চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি চা চামচ দিয়ে, স্বাদ মতো একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেগুনের গায়ে আগে থেকে নুনটা দিয়েছিলাম, সেজন্য এখানে সামান্য একটু দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর একটু কালো জিরে, সাথে একটু জোয়ান নিয়ে নিলাম। এবারে সবটুকু শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি দেখুন বেগুন থেকে জলটা বেরিয়ে গেছে, এটা আমি ফেলে দেব। এদিকে কড়াতে তেল দিয়ে দিলাম, সামান্য একটু তেলে কিন্তু আমি বেগুনটা ভাজবো। এবার তেলটা হালকা গরম হতে দেব। এদিকে বেগুনটা আমি একটা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এই যে
বেসনের যে মিশ্রিত উপকরণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটার মধ্যে আমি খুব ভালো করে বেগুনটাকে কোট করে নেব। তো খুব ভালো করে কোট করে নিতে হবে, আর এক্সট্রা যেটা থাকবে সেটা কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। তো খুব ভালো করে ঝেড়েও নেবেন। এভাবে করে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দিলাম। আর এতে কিন্তু বেশি তেল লাগে না, আর এই সামান্য একটু তেলের মধ্যেই কিন্তু আমার সবটা বেগুন ভাজা হয়ে যাবে। এভাবে একটুখানি ভাজা হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে তারপর এই বেগুনগুলোকে ভেজে নেব। তো আমি এখানে একটা দিয়েছি, তোমরা চাইলে এখানে দু তিনটেও দিতে পারো। তো আমি কিন্তু একটা একটা করেই এভাবেই ভেজে নেব। পরপর উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিচ্ছি। তো আমার কিন্তু ভাজাটা বেশ হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর চলে এসেছে, আর দেখুন উপরটা কিন্তু ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন খুব সুন্দর একটা ক্রিস্পি হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো পরপর একইভাবে আমি সবকটা বেগুন ভেজে নিলাম।
এবার একটা আপনাদেরকে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু আওয়াজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আপনি বুঝতেই পারছেন ওপরটা মুচমুচে, ভেতরটা কিন্তু একদম নরম। আর খুবই সামান্য একটু তেল দিয়ে এই বেগুনগুলো ভেজে নিলাম। এবার ভেতরটা আমি ছিঁড়ে একটু দেখাচ্ছি কতটা লোভনীয়। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আপনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, নাইবা গরম ভাতের সাথে ডালের সাথে খেতে পারেন, সেটা আপনার মর্জি। তো এভাবে বাড়িতে একবার বেগুন ভাজুন আর খেয়ে দেখুন, আর একটু ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। এভাবেই সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Manju's kitchen. ধন্যবাদ।